চল্লিশ বছর পর্যন্ত উনি নিজে তো নবী ছিলেন না, উনি নবী হয়েছেন তারপরে। তাহলে চল্লিশ বছর পর্যন্ত নবী হওয়ার আগে তার ধর্ম কি ছিল?
তুমি মাইক ধরে বলতেছো নবী চল্লিশ বছর পরে নবুয়তি পাইয়া নবী হইছে, এর আগে নাকি নবী ছিল না। এখন আমি বাজিতপুরের কাছে প্রশ্ন করি, মা আমেনার মাঝে নবীর নূর মুবারক আসার আগে নবী ছিল কি ছিল না? শৈশবে যে নবী আইসা আল্লাহর পরিচয় তুলে ধরে, শৈশবে দুনিয়াতে আইসাই যেই নবী নিজের পরিচয় নিজে তুলে ধরে, এই নবী দুনিয়াতে আইসা চল্লিশ বছর পরে নবুয়তি পাইয়া নবী হয় নাই, এই নবী দুনিয়াতে আসছেই নবী হইয়া। হাত তুলে বলো, ঠিক কিনা বলো? সালাত আমরা আছি। আল্লাহু আকবার বলেন। আমার নবী বলেন, শৈশবের বেলা যখন বয়স মাত্র সাত, আমি রাস্তা দিয়ে গিয়েছি, ওই পাথরটাকে আমি এখনো চিনি, যেই পাথরটা শৈশবে আমি নবীরে সালাম দিয়েছি। তাইলে আপনি পাথর পাশ দিয়ে গেলে সালাম দিবনি, তার মানে বোঝা গেল পাথর নবী চিনে, তুমি মানুষ হইয়া নবী চিনলা না। তুমি মাইক ধরে বলতেছো নবী চল্লিশ বছর পরে নবুয়তি পাইয়া নবী হইছে, এর আগে নাকি নবী ছিল না। এখন আমি বাজিতপুরের কাছে প্রশ্ন করি, মা আমেনার মাঝে নবীর নূর মুবারক আসার আগে নবী ছিল কি ছিল না? আসমান সৃষ্টি হওয়ার আগে নবী ছিল কি ছিল না? আদম সৃষ্টি হওয়ার আগে নবী ছিল কি ছিল না? ইউনূস নবী সৃষ্টি হওয়ার আগে নবী ছিল কি ছিল না? জাকারিয়া নবী সৃষ্টি হওয়ার আগে নবী ছিল কি ছিল না? আরশ সৃষ্টি হওয়ার আগে নবী ছিল কি ছিল না? কুরসি সৃষ্টি হওয়ার আগে আমার নবী ছিল কি ছিল না? যখন কেউ নাই, কিছু নাই, তখনই আমার আল্লাহর দরবারে আমার নবী। সন্দেহ, সন্দেহ করলে ঈমান, যার ঈমান নাই তার আমল শেষ। মা আমেনা বলে, আমি দেখলাম তিনটা স্লোগান দিল। স্লোগান কয়টা? যেহেতু আমি এবার একটু সামনে যাবো, এই জন্য ওয়াজ কাটটা দিয়ে সামনে দিয়ে ধরছি। এতদিন ওয়াজ করছি নবী আসার কাহিনী, এখন ওয়াজ করবো নবী দুনিয়াতে আগমন করার পরের কাহিনী। আমার নবী আপনার নবী রহমাতুল লিল আলামিন দুনিয়াতে আসার পরে আরেকটা স্লোগান দিছেন, ওয়া আন্নি রাসূলুল্লাহ, আমি নবী হইলাম আমার আল্লাহর রাসূল। তাইলে ওয়াহদানিয়াতের স্লোগান হলো লা ইলাহা ইল্লাল্লাহ, আর সালাতের স্লোগান হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আর বেলায়াতের স্লোগান হলো ইয়া হায়দারি, ঠিক কিনা? নারায়ে বেলায়াত, কথা বলেন ঠিক কিনা?
এ বন্ধু, কি দিয়ে ওয়াজ বুঝাবো? আমার নবী আপনার নবী দুনিয়াতে আইসা নবীর পরিচয়টা দিলেন। এখন প্রশ্ন হলো নবীকে, নবীর চিনান লাগবে। আল্লাহ ডাক দিয়ে কয় নবী হলো তিনি ওয়ারাফানা লাকা যিকরাক, যার সম্মান আমি আল্লাহ বাড়াইছি। আল্লাহ কয় নবী হলো তিনি ইয়া আইয়ুহান নাবিয়্যু ইন্না আরসালনাকা শাহিদাও ওয়া মুবাশশিরাও ওয়া নাযীরা ওয়া দাঈয়ান ইলাল্লাহি বিইজনিহি ওয়া সিরাজাম মুনীরা। আল্লাহ কয় নবী হলো তিনি মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন। আল্লাহ কয় নবী হলো তিনি কদ জাআকুম মিনাল্লাহি নূর। আল্লাহ কয় নবী হলো তিনি ইয়াসিন তাহা কাফিয়াহা কাফহা ইয়া আইন সাদ। আল্লাহ বলে নবী হলো তিনি ইয়া আইয়ুহাল মুজাম্মিল। আল্লাহ কয় নবী হলো তিনি ইয়া আইয়ুহাল মুজাম্মিল। কথা কোন ঠিক কি না? আল্লাহ বলে নবী হলো তিনি। আমার নবী আপনার নবীর ব্যাপারে আমার আল্লাহ বলতেছেন কি জানেননি? আমার বন্ধু হলো তিনি যাকে সৃষ্টি না করলে আমি আল্লাহ কোনো কিছুই বানাইতাম না। সুবহানাল্লাহ কথা গেলে কেন? এতগুলো শানের আয়াত থাকতে নবীকে চিনে না অনেকেই। এই জন্য যুবক আল্লাহ রাব্বুল আলামিন কয় নবী হলো তিনি কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহ বলে ও বন্ধু আপনি বলে দিন, কেউ যদি আমি আল্লাহকে পেতে চাই তারা যেন আপনি নবীরে ভালোবাসে। আপনি নবীরে যে ভালোবাসবে গো আমার বন্ধু, আমি আল্লাহ নিজে তাদেরকে ভালোবাসবো। ভালোবাসা কি করব জানেননি? ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গাফুরুর রহিম। আমি আল্লাহ রাব্বুল আলামিন আপনার মায়ার উম্মতের প্রেমে পড়ে যাব। আরো বড় করে বলেন না সুবহানাল্লাহ। ও বন্ধু, আমিও তাদেরকে মায়া করব, শুধুমাত্র মায়া করব না, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদের জীবনের গুনাহগুলি মাফ করে দিব। আমাদের গুনাহ আছে না নাই? এমন কিছু গুনাহ করেছি মা জানে না, এমন কিছু গুনাহ করেছি বাবা জানে না, এমন কিছু গুনাহ করেছি বন্ধু জানে না, যা কেউ জানে না জানে কে? এই জন্য বান্দা গোপনে গুনাহ করেছো, গোপনে যদি আল্লাহর কাছে বলো আল্লাহ, ও নান্দিনার বাবা, জবানটা খুলে বলুন আল্লাহ।
আর দুইটা হাত তুলে যদি আমার আল্লাহর ডাক দিয়ে এখন, আল্লাহ জীবনে যা করেছি ভুল করেছি, আর তাহাজ্জুদের না টাইম হইলে তার কোনো কথাই নাই। দিনের দোয়া তাহাজ্জুদের নামাজের টাইমের দোয়া এক জিনিস না। সবাই ঘুমায় গেলে দরজা লাগাইয়া যদি আল্লাহরে বলো, ও আল্লাহ গুনাহ করছি, অন্যায় করেছি, তোমার বন্ধুর উসিলায় ক্ষমা করে দাও। আর যদি বিনয়া বিনয় আল্লাহরে ডাক দিতে পারেন, গুনার বোঝা মাথায় লো আমরা কানতেছি, কন্যা আল্লাহ, আরে গুনার বোঝা। একটু সাউন্ডটা তুলে দাও। কানতেছি মাফ করে দাও মাবুদ আল্লাহ। কন্যা কে লেগা বাপ মার চেহারা খেয়াল করে কন্যা, বন্ধু নাই রে বান্ধব, হা বন্ধু নাই রে বান্ধব, ইস যে জাগায় সেই জাগার বন্ধু নবী মোস্তফায় কবরেরই আযাব যদি মানুষ দেখি তো আল্লাহ আকবার কটা গেলে আরে কবরের আ দেখি তো গরবারি রিহা পাগল হইত। এ আমার বাবা, আমার নবী দুইটা স্লোগান, আমি নবী হইলাম আল্লাহর রাসূল। এরপরে স্লোগানটা কি জানেননি? আমার নবী সেজদায় পড়ে উম্মতের জন্য নবী স্লোগান তুলেছেন। আপনারা জবান খুলে বলুন, যেই নবী শৈশবে আসছেন, আসার সময় জান্নাতের পোশাক পরে এসেছেন, সুবহানাল্লাহ কোনা গেলেন। শুধুমাত্র তাই নয়, আমার নবীর চোখের মধ্যে সুরমা লাগানো অবস্থায় এসেছেন। আমার নবী খতনা হইয়া দুনিয়াতে এসেছেন।